বেগুন বেচতা হারি না রে মাগার, সবই গেছে গা বিদেশ।
রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে। কত সুন্দর জায়গাটি, গ্রামীণ পরিবেশ। ঝাঁকে ঝাঁকে ধান, দেখছেন?
কালকে তো বাজার করানো লাগবো। কালকে বাজার করানো লাগবো, 2 কেজি আতপ চাল লাগবো, পরে যে একটা মিষ্টি লাউ লাগবো, ছোটো মোটো, এত বড় না, ছোটো ছোটো মিষ্টি লাউ, ঢেঁড়স, এটা আর কি।
আচ্ছা।
যাইব, দিয়ে দিই। ভ্রমণ মারাইব না, তাহলে হইব না।
তোমরা আপাতত রেস্টে থাকো, বুঝছো? বাড়িও না, সারা রাত ডিউটি করছো, তোমরা বেশি এনে হইতে থাকো। পরে
না, না। তোর মাথা দিয়ে।
পালং শাক আবার কি যে ডুগা দিয়ে দিয়া। আমার তালইর বাড়ি দুর্গাপুর।
হ্যাঁ।
পালং শাক, পালং শাক আছে, পালং শাক।
পালং শাক।
পালং শাক।
ও, এটি পালং শাক। এইটা হচ্ছে পালং শাকের গাছ, হ্যাঁ? গাছটা কোনটা? এই যে এইটা। ও, আচ্ছা, আচ্ছা।
এটি আগে ছোট থাকতে আমরা মাছ বানাইতাম।
হ্যাঁ, ঠিক আছে, পরে ধরবা।
দুইটা তো জুবরা।
উমাইয়া, উমাইয়া, তেল লাগে তো বালাতে।
তেল।
খাইতাম না দুইটা। তিনটা খাইতাম লাগতো না আমার। তুমি আর একটা নাও গা। অনে যাইতাছি বৌদিরা বাড়িত আর একটা স্যালাইন করবার লাগি আর কি। তো মামা তো ঘুরতাছে। শাপলা ফুল দেওয়া যায়, ওখানেও আছে। মেলা দিন পরে চোখ পড়ছে। আমরা গ্রামের একটা পুকুরও আর কি। এক রুগীরে ইঞ্জেকশন দিয়ে আয়া এখন আর এক রুগী আয়া বই রইছে যে আমার শ্বশুরের পাতলা পায়খানা, একটা স্যালাইন করে নিতে হবে।
মাছ জলের থেকে মাছ ধরছি। মাছ ধরে
মাছ ধরছে, মাছ ধরছে, ধরছে, তাড়াতাড়ি আইও। 3 কেজির মতো আর কি। মাছটা আনছে আপনার 360 টাকা কেজি আর কি। না, সীমা, আইসা দূর হইছে সামনেটা।
পরে ভালো হবে।
আচ্ছা। মা, ধরো, ধরো একটু। সীমা একলা পারতো না।
এই মাথাটা যে আরো লাগে, এটা একটু টুকরো করে নিচ্ছি। ফিরি মাছটা খেতে স্বাদ লাগবে। মাছটার মধ্যে হলুদ আর লবণ মাখিয়ে নিয়ে। ইস। এটা অল্প লেগে, তুই অর্ধেকটা খাবি আর ভাই অল্প অর্ধেকটা খাবি।
আজকে তো বছরের প্রথম খাইতেছো মুহি না সীমা?
তরকারি জাল উঠে গেছে, ভাজা মাছটা দিয়ে দিলাম। এই যে তেল, তেল।
ও আচ্ছা, আচ্ছা।
আজকে সবাই মিলে খাইতে বসেছি, পরিবারের সবাই, কালে আমি বাদে। আমি খাই পরে, মাছ টাছ কাটছি তো, তারপরে একটু হাত মুখ ধুয়ে পরে ভাত খাই আর কি জিরে। আজকে।